গর্ভের সন্তান নষ্ট হওয়ায় গত বুধবার রংপুর মেডিকেলে ভর্তি হয়েছিলেন গৃহবধূ আয়েশা আক্তার। শরীরে রক্ত দেওয়ার কথা ছিল। সোমবার বেলা এগারোটা থেকে সন্ধ্যা পর্যন্ত বারবার চিৎকার করেও কোনো চিকিৎসক পায়নি স্বজনরা। পরে অবহেলায় মারা গেছেন আয়েশা আক্তার। আয়েশাকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েন স্বজনরা। রংপুর মেডিকেলের গাইনি বিভাগে এ ঘটনা।
পাঁচশো বার ডাক্তার রুমে গেছে, ওরা ওরা বলতেছে কষে ডাক্তার রাখতেছে, ডাক্তার রাখতেছে।
ডাক্তারের রুমে গেছে, কোনো ডাক্তার নেই ভাই, ডাক্তার নেই। এখানে গরিব মানুষের কোনো ট্রিটমেন্ট হচ্ছে না তো ভাই।
আমি আমরা বললাম মনে যদি কোনো যে চিকিৎসা যদি না হয় আমরা প্রাইভেট ক্লিনিকে যাবো। হ্যাঁ ঠিক আছে। আমাদের সমস্যা, আমাদের ব্লাড ব্লাড ব্যাংকে আমরা রেডি করে রাখছি, অক্সিজেন রেডি করে রাখছি, ওষুধ পাতির কোনটা লাগবে বলেন, ওষুধ কিছু লাগবে না, এক কোনো কোনো সমস্যা নাই, রুগী ভালো আছে। ভালো আছে, রুগী এখন চলে গেল। চার মাসে বাচ্চা মারা গেছে, তেরোতে মারা গেছে, মারা যাওয়ার তিন দিন পর বাচ্চাটা খালাস হয়ে গেছে। এই ওই আর কি বিভিন্ন রোগ, এটা তো নিম্ন হলে আমার পঞ্চাশ হাজার টাকা টেস্টে গেছে। ওরা বলছে এটা টেস্ট করে নিয়ে এসো, এটা টেস্ট করে নিয়ে এসো, পঞ্চাশ হাজার টাকা টেস্ট গেল। লাস্টে দেখা যাচ্ছে এই কান্নাকাটি করে আমরা চলে গেছি বাড়ি।
মৃত আয়েশা আক্তারের বাড়ি রংপুরের মিঠাপুকুর উপজেলার ময়নপুর পূর্বপাড়া গ্রামে। তিনি ওই এলাকার আলামিনের স্ত্রী।
মানে আমার উপর, বুঝছেন? কারণ আমি আসছি এখানে কটার সময় জানেন? চারটার সময়। তখন থেকে এদের সাথে আমিও ডাক্তারের পিছনে ঘুরতেছি, বুঝছেন? তখন থেকে কোনো ডাক্তার নাই। তখনও রুম কিন্তু ভালো, মানে এই যে এখন উঠতেছে আর পেট ব্যথা, প্রচুর পেট ব্যথা, যাই হোক ভালো ছিল। আপনার মনে করেন তিন থেকে চার ঘন্টা পাঁচ ঘন্টা ডাক্তার নাই বলে এই ডাক্তার মনে করেন এই অবস্থা, রোগী শেষ। এগারোটার সময় থেকে ডাক্তার নাই।
কে টাকা চায়? কে কে টাকা চায় কে আপনাদের কাছ থেকে?
অভিযোগের বিষয়ে জানতে কর্তব্যরত চিকিৎসকদের কক্ষে গেলে তারা উত্তর না দিয়ে দ্রুত বের হয়ে যান। পরে রংপুর মেডিকেল কলেজ ও হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আশিকুর রহমানের বক্তব্য চাইলে তিনি পরের দিন অফিসে আসতে বলেন।
তার স্বজনদের অভিযোগ যে বেলা এগারোটা থেকে সেখানে তারা চিকিৎসক পায় নাই। তো আমরা ঘটনাস্থল গেলাম, যাওয়ার পরে আমি কর্মরত যে কয়েকজন চিকিৎসক ছিল রুমে, তাদেরকে শুধু বিষয়টা জানতে চাইলাম যে আসলে ঘটনাটা কি, কিন্তু তারা আমাদের সাংবাদিক
আচ্ছা, আপনি গাইনি ওয়ার্ডে আপনি গাইনি ওয়ার্ডে কথা বলেন। হ্যাঁ, আসলে গাইনি রোগী করবেন তো।
না স্যার, আমি ওখানে গেছিলাম, ওনারা আমরা সাংবাদিক পরিচয় পাওয়ার পর দৌড়ে পালিয়ে যায়, চারজন ছিল, চারজনই দৌড়ে পালিয়ে যায়।
আমি আমি ওখানে ওদের ধরে আপনার সামনে আনতে বলছেন নাকি?
না না, মানে এই বিষয়ে একটা আপনি যদি কর্তৃপক্ষ একটা বক্তব্য তো লাগেই।
না মানে আপনার কথা আমি ঠিক বুঝলাম না, দৌড়ে পালায় যে মানে কি বুঝলাম। আচ্ছা, আপনি কালকে আসেন, অফিসে আসেন, কথা বলবো। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, thank you.